হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে একটা জমি চাষ করতে মিনি পাওয়ার টিলার নিয়ে। তো আমি একটা বিজ্ঞপ্তি দিয়েছিলাম মিনি পাওয়ার টিলার বিক্রির জন্য। তো অনেক ভাই অনেক কমেন্ট করছে। তো এক ভাই আমাকে কমেন্ট করছিলেন যে হচ্ছে মিনি পাওয়ার টিলার নাকি আমরা হচ্ছে একটা জমিতে চাষ করা জমিতে আবার হচ্ছে মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করতেছি। তো আজকে ফাইনালি চলে আসলাম আমন ধান কাটার পর মিনি পাওয়ার টিলার দিয়ে এখন চাষ করব। তো এই যে দেখুন বড় বড় লাড়ার গুঁড়া, এই দেখুন কত বড় বড় লাড়ার গুঁড়া। এই লাড়ার গুঁড়াতেই মনে কর ধরেন আমরা মিনি পাওয়ার টিলার দিয়ে এখন চাষ করব এবং সরিষা রোপণ করব। এবং আমি একটা আরেকটা মিনি পাওয়ার টিলার নেওয়ার জন্য এই মিনি পাওয়ার টিলারটি বিক্রি করার কথা, এই জন্যেই আমি ফেসবুকে বিজ্ঞপ্তিটা দিছিলাম। তো বিক্রি হোক আর না হোক এই মিনি পাওয়ার টিলার দিয়ে আমার চলতেছে, কিন্তু এই সিজন শেষ হয়ে গেলে আরেকটা নতুন পাওয়ার টিলার আমরা তুলব। এবং এর মধ্যে যদি কেউ মিনি পাওয়ার টিলার নিতে চান অবশ্যই নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন এই এই জমিতে, এই বড় বড় লাড়ার গুঁড়ার এই জমিতে আপনাদের এখন আমি মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করব এবং সরিষা রোপণ করে দেখাবো। এবং এর পরবর্তীতে আলু ও এই মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করে আলু মানে লাগায় আপনাদের আমি দেখাবো।
বানানা মিটিং এটা।
সেটা কিন্তু সজন বানা।